হ্যালো বন্ধুরা, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে আলুর চপ খেয়েছো, তো আজকের আমি তোমাদেরকে একটা সম্পূর্ণ নতুন রেসিপি দেখাবো, মসুর ডালের চপ কীভাবে বানাতে হয়, কেমনভাবে বানাতে হয়। যদি দেখতে চান তো এই ভিডিওটা না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি ভিডিওটা দেখাবো তোমাদেরকে কত সুন্দর মসুর ডালের চপ, মানে খেতে কতটা টেস্ট, কতটা সুন্দর, না খেয়ে না দেখলে বুঝতেই পারবে না যে মসুর ডালের চপটা কত সুন্দর একটা জিনিস। তো আলুর চপের থেকে কত সুন্দর। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে অল্প মসুর ডালও নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডালগুলো কেমন। এবারে আমি একটা মগ নিয়ে নেব, আমি একটা মগও নিয়ে নিয়েছি। এবারে মগের মধ্যে আমি অল্প পরিমাণ জলও নিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি জলও নিয়ে নিচ্ছি, মগের মধ্যে জলও নিয়ে নিয়েছি। এবারে আমি মসুর ডালটা আস্তে আস্তে করে মগের মধ্যে দিয়ে দেবো, এমনভাবে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমি মগের মধ্যে তুলে দিচ্ছি ডালটাকে, এমনভাবে ডালটাকে তুলে মগের মধ্যে দিয়ে দেবো। তো মগের মধ্যে ডালটা আমি তুলে দিয়েছি। এবারে ডালটা আমি 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো অলরেডি ডালটা ভিজে গেলে দেখতেই পাচ্ছ অলরেডি ডালটা ভিজে গিয়েছে। ডালটা এবারে আমি ডালটাকে আস্তে আস্তে করে মিক্সিতে উঠিয়ে নেব। ম্যাক্সি নিয়ে নিয়েছি, ম্যাক্সিতে উঠে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ ম্যাক্সিতে আমি তুলে নিয়েছি ডালটাকে, এটাকে আমি পেস্ট করে নেবো, একদম মিহিন মিহিন করে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ আমি পেস্টও করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে দেব। পাত্রের মধ্যে মিক্সির পেস্টটাকে আমি ডালের যে পেস্ট করেছি এই পেস্টটাকে আমি ঢেলে দেব। ডালের পেস্টটাকে ম্যাক্সিতে আমি ঢেলে দিয়েছি। আমি এবার একটা প্লেটে কেটে নিয়েছি লঙ্কা, কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি ডালের পেস্টের সঙ্গে, এই ডাল বাটার সঙ্গে আমি অ্যাড করে দেব। অনেকে চাইলে শিলেও বেটে নিতে পারেন, মিক্সিতে না করেও অ্যাড করে দিয়েছি। এর উপরে আমি এবারে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণ, মানে একদম সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি লঙ্কা কুচি দিয়েছি এর মধ্যে, তার জন্য বেশি লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে আর ধনে যেটা গুঁড়ো করে রাখা হয় ওটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেবো 1 চিমটা মতো সোডা, যাতে করে এটা ফুলে ফোলা ফোলা হয় আর কি, তার জন্য দিয়ে দেবো 1 চিমটা মতো সোডা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মশলাগুলো দিয়ে ডালের পেস্টটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমি ভালো করে মেখে নিচ্ছি ডালের পেস্টটাকে, এভাবে মেখে নেব। তো এবারে আমি একটা প্যানের মধ্যে, দেখতে পাচ্ছ ডালটা মাখা হয়ে গেছে অলরেডি। এবারে আমি একটা কড়াইতে অল্প পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, একটু সামান্য পরিমাণ, মানে একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। এবারে আমি মসুর ডালের এই পেস্ট করা এটাকে আমি এর মধ্যে ছেড়ে দেব, এমনভাবে ছেড়ে দেবো যাতে করে এখানে আমি এক কড়াটা যেহেতু ছোটো মতো, তার জন্য আমি একবারে চারটে দিয়েছি, যাতে করে একের সাথে একটার সঙ্গে আরেকটা গায়ে গায়ে সেট না হয়ে যায়। মিক্সড হয়ে গেলে তো এটা ভালোভাবে ভালো হবে না, ছাড় ছাড় হবে। কি সুন্দর ছাড় ছাড় করে আমি একটার সঙ্গে একটা দিয়ে দিয়েছি। এটাকে দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে, চারদিকটা লাল হয়ে গেছে। এটাকে আমি আস্তে আস্তে এমনভাবে উল্টে দেবো। তো আমি উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকমভাবে আস্তে আস্তে করে আমি উল্টে দেবো। তো বন্ধুরা, আমি কি বানাচ্ছি সেটা তো আগে এখনও বলা হয়নি। আজকে তোমাদেরকে, তোমরা অনেকে আলুর চপ খেয়েছো, আজকে তোমাদেরকে দেখাবো মসুর ডালের চপ। তো হয়ে গিয়েছে, এটাকে আমি একটা প্লেটের উপরে তুলে নেব। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো এটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, ফুলেওছে, কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো পুরো সেম আলুর চপের মতো, কেউ বলে বুঝতেই পারবে না যে এটা শুধু মুসুরের ডাল দিয়ে বানানো হয়েছে। তো এটাকে আমি একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটা ভেঙে দেখাবো আমি ভিতরটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখো পুরো একদম খুব মজাদার একটা রেসিপি। এই ভিডিওটা বাড়িতে বানিয়ে হোক খেয়ে দেখবেন কত সুন্দর একটা টেস্ট ও।